Back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজ লাইভে তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে। শুভ সন্ধ্যা সকল ফেসবুক ইউটিউব বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করে নাও। তাড়াতাড়ি তোমরা লাইভটাকে জয়েন করে নাও বন্ধুরা। একজন বন্ধু চলে এসছো, কেমন আছো বন্ধু? শুভ সন্ধ্যা। আশা করি তোমরা সবাই ভালো আছো। সকল ইউটিউব বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা আমন্ত্রণ। কেমন আছো সবাই বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো।
সবাইকে ভালো রাখুক ভগবান, সবাইকে ভালো রাখুক, এটাই চাই। তোমরা সবাই ভালো থাকো, কৃপায় এটাই কামনা করি। তোমাদের পরিবার সুখী থাক, সকলেই ভালো থাকো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। বন্ধুরা কেমন আছো? কোনো কোনো নতুন বন্ধু যদি বা লাইভে জয়েন্ট হও বন্ধুরা, তোমাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকন দিয়ে অল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে ভিডিও ছাড়া মাত্র তোমাদের কাছে পৌঁছায়। এটুকুই তোমাদের কাছে আবেদন। কোনো নতুন বন্ধু এসে থাকলে কিছু বলতাম। এসো বন্ধু এসো এসো, এই তো আবার এসে গেছি। অনেকদিন বন্ধু, অনেকদিন লাইভে আসা হয়নি, অনেকদিন পর লাইভে চলে এলাম। আমার শরীর বেশ খারাপ ছিল, তাই লাইভে আসতে পারিনি, তোমাদের সঙ্গে কথাও বলতে পারিনি। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার শরীর খারাপের জন্যে অনেকদিন আমি লাইভে তোমাদের সঙ্গে আড্ডা দিতে পারিনি। সরাসরি লাইভে চলে এলাম বন্ধুরা তোমাদের সঙ্গে আড্ডা দিতে। কেমন আছো সবাই বলো? সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। বন্ধুরা একে একে জয়েন্ট হয়ে যাও, পরস্পর পরস্পর যদি না সাপোর্ট করে থাকি তাহলে তো হবে কি করে, চ্যানেল গ্রো করবে না। পরস্পর সাপোর্ট করলে তবে তো চ্যানেল গ্রো করবে। একের পর এক লাইভে জয়েন্ট হয়ে যাও, পরস্পর লাইভ এর লাইভ অন্যের লাইভ অন্যজন দেখো, তবে তো পরস্পর চ্যানেল গ্রো করবে।
এই তো এসে গেছি তোমাদের কাছাকাছি। এসো বন্ধুরা, সবাই মিলে একটু কথাবার্তা বলি, একটু আলোচনা করি, কেমন আছো সবাই? সব বন্ধু একের পর এক চলে যাচ্ছে স্কিপ করে, কোনো বন্ধু তো থাকলো না। সবাই কেমন আছো বন্ধুরা? আজকে সন্ধ্যায় সকলকে আমন্ত্রণ, তোমরা ভালো আছো? এই তো এসে গেছি তোমাদের কাছাকাছি। অনেকদিন পর চলে এলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে, কথা বলতে। আমার শরীরটা খুবই খারাপ ছিল বন্ধুরা, তাই আসতে পারিনি লাইভে। অনেকদিন পরে তোমাদের সঙ্গে লাইভে জয়েন্ট হলাম। একের পর এক লাইভে জয়েন্ট হয়ে যাও, পরস্পর শেয়ার করে দাও, পরস্পর লাইভটাকে শেয়ার করে দাও, যাতে সকল বন্ধুরা বুঝতে পারে লাইভে এসে গেছি আমি। তোমাদের কাছে একান্ত অনুরোধ বন্ধুরা, লাইভটাকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। পরস্পর পাশাপাশি না যদি থাকি তাহলে হবে কি করে? চ্যানেল গ্রো করবে না বন্ধুরা। পরস্পর যদি না পাশাপাশি থাকি তাহলে চ্যানেল গ্রো করবে, আর যদি না থাকি না তাহলে চ্যানেল গ্রো করবে না। পরস্পর হেল্প চাই, না হলে হবে না তো বন্ধুরা। তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করে নাও বন্ধুরা। কি যাও বৌদি চলে যাও, মেজ বৌদি নিয়ে যাও, তুমি একা যাবে কেন? তাহলে বাবু নিয়ে যাও।
কেমন আছো সবাই বন্ধুরা? কেউ তো কমেন্ট করছো না। পরস্পর যদি না সাপোর্ট করি হবে কি করে? তুমি আমার সাপোর্ট করবে, আমি তোমার সাপোর্ট করবো, তবে তো চ্যানেল গ্রো করবে। পরস্পর সাপোর্ট তো চাই, সাপোর্ট না হলে হবে না। পরস্পর সকল বন্ধুদেরকে বলছি, সপ্তাহে অন্তত দুটো দিন করে লাইভে জয়েন্ট হবে, লাইভ করবে, তাহলে চ্যানেলে ওয়াচ টাইমটা বাড়বে। না হলে ওয়াচ টাইম চ্যানেলে ওয়াচ টাইমটা বাড়বে না। যে তিন হাজার বা চার হাজার ওয়াচ টাইমটা পূরণ করতে হয়, তিন হাজার ওয়াচ টাইমটা ম্যাক্সিমাম তো হাজার সাবস্ক্রাইব তিন হাজার ওয়াচ টাইমটা পূরণ করতে হবে, না হলে থ্রি মিলিয়ন ভিউ পূরণ করতে হবে, তবে তোমার চ্যানেল মনিটাইজেশন অন হবে। তাহলে লাইভটাকে প্রত্যেক দিন যদি বা করতে পারো লাইভ, তাহলে খুবই ভালো হয়। না হলে হ্যাঁ, তাহলে তোমাদের চ্যানেল গ্রো করবে, না তো চ্যানেল গ্রো করবে না। আশা করি সকল বন্ধুরা বুঝতে পারছো। কমেন্টে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দাও। একজন বন্ধু তো দেখছো, অন্তত কে দেখছো অন্তত কমেন্ট করো বন্ধু, কেমন আছো? লাইভটাকে অ্যাড হয়ে যাও, লাইভে অ্যাড হয়ে যাও, নাহলে ওয়াচ টাইমটা পূরণ করতে হবে তো। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে ওয়াচ টাইমটা পূরণ করতে হবে, তিন হাজার ওয়াচ টাইম ম্যাক্সিমাম পূরণ করতে হবে, তবে হাফ মনিটাইজেশন অন হবে। নাহলে চার হাজার ওয়াচ টাইম পূরণ যদি বা কোনো বন্ধুর হয়ে থাকে, তাহলে ফুল মনিটাইজেশন অন হবে। আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই আমন্ত্রণ, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, পরস্পর লাইভটাকে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো। কারো কোনো অসুবিধা হলে বলতে পারো বন্ধুরা। তাড়াতাড়ি বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো। যে দুজন বন্ধু আপাতত দেখছো লাইভটা, অন্তত তারা কমেন্ট করো, কোথা দিয়ে দেখছো, তোমাদের নাম জানতে পারি।